টাকা।
আবার 47 টাকাও আছে।
হ্যাঁ, 47 টাকা আছে,
আরে জুতার এই জুতা কত সস্তা দিব জুতা না?
4টা কালার। হ্যাঁ, তারপর আছে হচ্ছে আপনার এই যে টানাটা, এটা আরেকটা ডিজাইন।
এটা আর একটা ডিজাইন না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 55 টাকা। শীতের মধ্যে প্রচুর বিক্রি করছি আল্লাহর রহমতে।
125 না?
হ্যাঁ, 125, দুইটা কালার, চকলেট ডিজাইন আছে দুইটা, এই যে দুইটা ডিজাইন আছে, এটার সাথে কালার আছে।
কালার দুইটা, দুইটা কালো এবং চকলেট। আচ্ছা, এটা আর একটা ডিজাইন না? এটা ওকে 125। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরে। আপনাদেরকে দেখাবো হাজী বশীর প্লাজা মার্কেটের হিট স্টার সুজ। হিট স্টার সুজ আমরা চেষ্টা করব কি ধরনের জুতা আছে। আসলে আমাদের দোকানের যে নামটি ছিল টপ স্টার শুজ, একটি অনাকাঙ্ক্ষিত সমস্যার কারণে নামটি চেঞ্জ করতে হচ্ছে। আমাদের কাছাকাছি একটি মার্কেটে একই নামে একটি দোকান ছিল, যার কারণে আমরা নামটি পরিবর্তন করতে হচ্ছে। আমরা এখন আমাদের যে নামটি সেটা হচ্ছে হিট স্টার শুজ। আমাদের মালিক, আগের মালিক আরিফ নামের বিভ্রান্তির কারণে আমরা সরি, আমাদের নামটি হবে হিট স্টার শুজ। আমরা সাইনবোর্ডের জন্য পৌরসভাতে আবেদন করেছি, সেই সাইনবোর্ড আমরা অচিরে পেয়ে যাব, হিট স্টার শুজ। আমাদের আরিফ আমাদেরকে জুতা দেখাও। সরি, আমরা নামের জন্য সরি। আরিফ আমাদেরকে জুতা দেখাও। আরিফ নিজে লজ্জিত। আমরা আজকে আলোচনা করছিলাম যে আসলে নামটা চেঞ্জ হয়ে গেল, নামটা আমাদের আসলে কারণে না, ওই পাশাপাশি একটি মার্কেট আছে, ওই মার্কেটে একই নামে আরেকটা দোকান ছিল, আমরাও জানি না, যার কারণে নামটা আমরা চেঞ্জ করেছি। আমরা আমাদের দায়িত্ববোধের কারণে আমরা নামটা চেঞ্জ করলাম।
জি,
আচ্ছা, আমরা হ্যাঁ, ওয়ালাইকুম সালাম,
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বছরের শেষ দিন, দোয়া করি সকলের যেন বছরের প্রথম দিনটা ভালো কাটে এবং পুরোটা বছর যেন ভালো কাটে, সকলের জন্য শুভকামনা রইল।
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। Thank you তোমাকে। তোমারও যাতে সামনের যে 2025 আসতেছে ভালো ব্যবসা করতে পারো, ভালো কমিটমেন্ট রক্ষা করতে পারো এবং সকল কাস্টমারের সাথে যাতে তোমার একটা সুসম্পর্ক তৈরি হয়, আমরা সেই প্রত্যাশা করছি আমাদের ভিডিওর মাধ্যমে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা একটু জুতা দেখি, কোথা থেকে শুরু করব?
এখান থেকে শুরু করি। শীত তো প্রায় শেষ শেষ, গরমের মাল টুকটাক তুলতেছি, ইনশাআল্লাহ গরমের মালের কালেকশন আস্তে আস্তে আসবে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা,
এই যে পান্ডা, আবার আগের সেই কোয়ালিটির পান্ডা।
আচ্ছা, পান্ডা জুতা না? হ্যাঁ, পান্ডা জুতার কোয়ালিটি এটা হবে, শোলটা অনেক ভালো শোল না?
হ্যাঁ, 104 টাকা অনলি, কালারফুলের মধ্যে।
অনেক ভালো শোল। 104 টাকা না?
104 টাকা।
আচ্ছা, কালার অনেকগুলো দেওয়া যাবে না?
হ্যাঁ, কালার আছে, 4টা কালার আছে, 104 টাকা।
কালার আছে। 104 টাকা, অনেক সস্তা না?
হ্যাঁ, তারপরে এই যে Indian quality same to same নকল, মানে ইন্ডিয়ান নকল আর কি, 112 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পিউ জুতার কপি আর কি, পিউ জুতার কপি।
হ্যাঁ, পিউ জুতার কপি, এই যে এই যে এই যে 108 টাকা 12 টাকার মধ্যে থাকে।
এই দেখেন শোলটা অনেক ভালো। হ্যাঁ, 108 থেকে 12।
হ্যাঁ, 2-4 টাকা এদিক সেদিক হয়, আবার মাঝে মধ্যে 5 টাকাও হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভ্রান্ত হবেন না।
সমস্যা নেই, দাম নিয়ে কি বিভ্রান্ত হবেন না।
হ্যাঁ, 108 থেকে 112 টাকার মধ্যে দামটা বলছে, কারণ 108 হলে 108ই রাখবে, বাজারে একটু ওঠানামা করে, এই জন্য
হ্যাঁ, যতটুকু সম্ভব। এই যে হাফ শু আছে 75 টাকা অনলি।
শুধু 75 টাকা, অনলি 75 টাকা।
হ্যাঁ, অনলি 75 টাকা,
শোলটা শুধু 75 টাকা।
75 টাকা।
এটা কালার দুইটা হবে না?
তারপরে হ্যাঁ, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার আছে, এই যে এখানে কালার আছে।
দুইটা হবে। আচ্ছা আচ্ছা,
আবার এই যে এটা আছে 91 টাকা, অনলি 91 টাকা।
91 টাকা।
অনেক সময় 87 টাকাও হয়, আবার অনেক সময় 95 টাকাও হয়, দামের একটু বেশ কম হয়, তবে বর্তমান আছে 91 টাকা।
আচ্ছা আচ্ছা, হেরফের হয়। হ্যাঁ, 91 টাকা। হ্যাঁ,
সেলফি 50 টাকা জোড়া,
50 টাকা জুতা, সেলফি জুতা।
50 টাকা।
এটা নাট লাগানো আছে, আবার 47 টাকাও আছে।
আর একটু নর্মাল হইলে 47 টাকা। হ্যাঁ, 47 টাকাও আছে,
হ্যাঁ, জুতার এই জুতা কত সস্তা দিব জুতা না?
চারটা কালার। হ্যাঁ, তারপর আছে হচ্ছে আপনার এই যে টানাটা, এটা আরেকটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 55 টাকা।
এটা নাট লাগানো আছে, মানে এই নাটটা থাকলে জুতাটা আরো বেশি সেফ, আরো বেশি দিন ইউজ করা যাবে।
হ্যাঁ, আরো বেশি ইউজ করা যাবে।
এটা 50 না হাতেরটা?
হাতেরটা 55 আর এটা 50।
55, এটা 50 না?
সেলফির মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে, আজকে শেষ, অ্যাভেলেবেল নাই, কয়েকটা ডিজাইন আছে, এগুলো দেখাইলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর আমরা ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে রাখবো সেখানে আপনারা সকাল সকাল ফোন দিবেন। 9টার পর পরে দোকান খোলা হয় না?
হ্যাঁ,
9টার পর পরে খোলা হয়, তখন আপনি ভরপুর আইটেম পাবেন, ভরপুর আইটেম দেখতে পারবেন।
হাফশোর আরেকটা আইটেম আছে 125 টাকা।
হ্যাঁ, 125, এই যে দেখেন শোল্ড, হ্যাঁ দেখেন
হাই এটা পুরো শীতের মধ্যে প্রচুর বিক্রি করছি আল্লাহর রহমতে।
125 না?
হ্যাঁ, 125, দুইটা কালার, চকলেট ডিজাইন আছে দুইটা, এই যে দুইটা ডিজাইন আছে, এটার সাথে কালার আছে।
কালার দুইটা, দুইটা কালো এবং চকলেট। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন না? এটাও কি 125?
হ্যাঁ, 125, ভালো ভালো।
125, হ্যাঁ
এই যে মাল, সোল টোল, এই যে মাল।
হ্যাঁ, 125 টাকা।
আচ্ছা, তারপরে একটু শীতের আইটেম একটু দেখাই যায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
শীতের মাল তো মানে প্রায় শেষের দিকে, হ্যাঁ, লোফার টোফার সবসময় চলে।
না, এগুলি সবসময় চলে, এই যে এই লোফার টোফার, এই যে চেইন জুতা, এগুলি সবসময় চলে, সবসময় চলে। হ্যাঁ,
লেডও অনেক কমতির মধ্যে চলে আসছে আল্লাহর রহমতে, এখন সকলে আতঙ্ক চলে।
আচ্ছা আচ্ছা, অনেক কমে গেছে না?
হ্যাঁ, টুকরির মধ্যে বিক্রি করার জন্য সর্বোচ্চ কম রেট বর্তমানে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
যারা বিক্রি করবেন সবাই বিক্রি করতে লাভবান হতে পারবেন।
হুম হুম, অবশ্যই। আচ্ছা, এই চেনটা কত পড়বে?
এটা পড়বে হচ্ছে আপনার 165 টাকা অনলি, 65 63 টাকার মতন পড়ে আর কি, 63 টাকা, 65 না, আরো 2 টাকা কম।
165। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, চেন আছে।
দেখেন আসলে এই এক 2 টাকার যে ডিফারেন্স, এটাও সে বলবে এই কারণে যে আপনি একজন কাস্টমার হলে ওর যদি আপনি পার্মানেন্ট কাস্টমার হয়, সেক্ষেত্রে যদি আপনি কোনোভাবেই না ঠকেন, সেটার জন্য আপনি যদি দেখা গেল 2 ডজন মাল নিলেন, 2 ডজন মালে 24 জোড়া, 24 জোড়া 48 টাকা।
জি,
হ্যাঁ, 48 টাকা আপনি সেফ হন। আচ্ছা, এটা হলো 163 না?
হ্যাঁ হ্যাঁ, 163 টাকার মতো।
163 টাকা।
এটা আছে আবার 125,
এটা 125, 125,
125,
125।
125।
কালার দুইটাই হবে না?
হ্যাঁ, দুইটা কালারই হবে।
দুইটা কালার। হ্যাঁ,
তারপরে লোফারের মধ্যে আরো ডিজাইন আছে, এই যে এটা আছে 130 টাকা।
130 টাকা।
হ্যাঁ, 130 টাকা। দাম আরো কমতেও পারে, আবার 5 টাকা বাড়তে পারে, যদি শীত নামে তাহলে 5 টাকা বাড়তে পারে, কিছু করার নাই।
বাড়তেও পারে, বাড়বে। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে মেন কথা আর কি।
হ্যাঁ, জানুয়ারি শুনতেছি যে জানুয়ারি ফার্স্ট উইক বা সেকেন্ড উইকে আবার একটা ঠান্ডা আসবে।
এই যে খুব সুন্দর একটা মাল দেখেন, কালারটা একটু দেখেন।
হ্যাঁ, অনেক সুন্দর।
আমার এক পাটি প্রচুর বিক্রি করে এটা, এটাকে বলে অ্যানাকোন্ডা মাল নাকি।
হুম হুম, অ্যানাকোন্ডা না? অ্যানাকোন্ডা, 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 দেখি তো অ্যানাকোন্ডাটা।
জি জি,
ওকে, হ্যাঁ,
আজকে এই মালটা ডেলিভারি দিলাম 8 ডজন, শুধু এই মালটাই প্রচুর রানিং।
অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 1650। হ্যাঁ, অনলি 1650 টাকা।
1650 ডজন, ডজন।
হ্যাঁ, ডজন।
হ্যাঁ,
আর প্রাইস পড়ে হচ্ছে 137 টাকা জোড়া।
আচ্ছা,
তারপরে লোফারের মধ্যে এই যে এটা একটা মাল আছে, এটা 145,
145 টাকা। সুন্দর করে স্টিকার লাগানো আছে, চমৎকার।
সুন্দর একটি স্টিকার, এবং সুলটাও ভালো।
হুম
এটার মধ্যে যদি আবার একটু কম দামি সুল হয় তাহলে ওইটা পড়বে আবার আপনার ওই 1600 টাকা পড়বে আর কি, 130 টাকা 32 টাকার মতো।
হুম হুম আচ্ছা আচ্ছা, ভালো না?
এটা সুল আবার ভালো, হ্যাঁ সুল একবার 100 100।
হ্যাঁ, এটা 100 কত? 125, 145, সরি 145 টাকা।
এটা হচ্ছে আপনার 145 টাকা। হ্যাঁ মাল ভালো, মাল ভালো।
হ্যাঁ, 145।
তারপর আপনার এই যে এই মালটা একটু দেখেন, যারা স্ট্যান্ডার্ড পোলাপান তাদের জন্য আর কি, কাপড়ের মধ্যে ভালো একটা ফর্ম।
হুম, হ্যাঁ হ্যাঁ, একদম চমৎকার দেখেন, মানে মখমল জাতীয় একটা কাপড় বা টিস্যু কাপড়ের মতন।
হ্যাঁ একটু কাপড়ও না, এটা ফর্মও না, এরকম একটা সিস্টেম আর কি করছে।
হুম হুম হুম, এটা টিস্যুর মতো হয়েছে।
মালটা খুব সুন্দর।
হ্যাঁ, 4টা কালার আছে না?
এই যে 4টা কালার,
হ্যাঁ, কত পড়বে এটা?
এটা প্রাইস পড়বে 140 টাকা।
140। 140, শোলটাও ভালো, 140 টাকা।
হ্যাঁ সোলও ভালো, মালও ভালো। এই যে সোলটা একটু দেখাই দেন, গ্লেজি সোল।
হুম হুম হুম, 140 টাকা। এই কালারটাও সুন্দর, এখানে এই কালারটাও সুন্দর, সবগুলো কালারই সুন্দর।
জি জি, কালার আছে 4টা 5টা কালার আছে।
100 কত? সরি 140, 140 টাকা, 140 টাকা।
40, 140।
ঠিক আছে,
আবার লুট্টু মাল আবার আমাদের আওতার মধ্যে চলে আসছে আপনার, এই যে এগুলো অনলি 120 টাকা।
লুট্টু না? হ্যাঁ, 120 টাকা।
হ্যাঁ ভালো সোল দিয়ে তো 120 টাকা দিয়ে দিছে দেখেন, মানে শীত কমছে তো মালের দাম কমে গেছে।
হুম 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 হুম,
আবার যদি বাড়ে তাহলে বাড়বে, আরো কমলে আরো কমবে, সমস্যা নাই।
আরো কমবে।
আমি যতটুকু সম্ভব সেভ করে ধরে দেবো ইনশাল্লাহ, কাস্টমারের যেন কোনো ইয়ে না হয়।
এখন 100, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এখন রেটটা কত?
120 টাকা অনলি।
120 টাকা,
আর ওই বাচ্চা মাল রেট হয়ে গেছে আপনার 75 টাকা।
75 টাকা।
হ্যাঁ 82 টাকার মাল অনলি 75 টাকা।
কত? 60 টাকা, 60 টাকা কমছে, 60 টাকা।
হ্যাঁ 7 টাকা কমছে, 7 টাকা মানে দুজনে প্রায় 100 টাকা, প্রায় 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা হচ্ছে আপনার আছে এই যে কালারিং সোল, এগুলো ফাঁক দিয়ে আপনার 2600 টাকা হয়ে গেছিলো, 220 টাকার মতন প্রায়।
হুম হুম হুম,
এখন আবার চলে আসছে আগের লিডে 100 আপনার 80-82 টাকা।
আচ্ছা, জোড়া।
হ্যাঁ 80-82 টাকা, 90 টাকা এরকম আর কি। ভালোটা 90, এটার দাম 90 টাকা, 190 টাকা মালটা আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপর আবার এটা তো দেখাইলাম, লেডিস মালও কমছে, লেডিস হাওয়াই।
হুম, আচ্ছা, হুম, এই জুতাগুলো অনেক সুন্দর ইয়া ছিল।
হ্যাঁ আবার আগের জায়গায় চলে আসছে, রেট ফাঁক দেওয়া 150 টাকা হয়েছিল, বর্তমানে অনেক কম, অনেক কম, মানে খুবই সেভের মধ্যে আছে, যে কেউ বিক্রি করতে পারবে।
হুম হুম, কত আছে?
120, 25 একবারে কমে গেছে আর কি।
ও, তো অনেক কমে গেছে, কমে গেছে 20-25 টাকা জোড়া কমা, তো মানে হিউজ কমা।
আর এই যে হ্যাঁ হ্যাঁ যেটা 95 টাকা ছিল এটা বর্তমানে 82 টাকা।
হুম, 82।
হ্যাঁ 82 টাকা, অনলি 82 টাকা, লিড কমে গেছে।
দেখি এই জুতাটা, হ্যাঁ 82 টাকা না? হ্যাঁ, সুন্দর জুতা। হ্যাঁ, এটা থাম্বনেইলে দেওয়ার চেষ্টা করবো, 82 টাকা।
এই যে লেডিস মালগুলো একটু দেখাই দেয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সুন্দর সুন্দর জুতা আছে। আচ্ছা আরিফ, এখানে রেখে একটু দামটা বলে দিবা। এটা 82 না
জি জি, এটা একটু লেট বেশি, এটা হচ্ছে আপনার 130।
130?
হ্যাঁ ডিজাইন করা 130।
আচ্ছা, আমার এইটা 82 না?
হ্যাঁ এটা 82।
82, হ্যাঁ।
এটা হচ্ছে বাংলা সোল আর এটা হচ্ছে হাওয়াই সোল।
আচ্ছা
130, 130, 130-এর মধ্যে আরো একটা ডিজাইন আছে, এই যে হ্যাঁ 130।
আচ্ছা আচ্ছা, এখানে 130 আর হ্যাঁ
হ্যাঁ লোফারের মধ্যে সৈন্য, এটা একটু দেখাই দিন। লোফারের মধ্যে সৈন্য, এটা হচ্ছে আপনার, এটা প্রাইস হচ্ছে 120 টাকা।
120।
আরো কমতে পারে, কমলে আরো কম ধরবো, 115 টাকা ধরা যাবে, সমস্যা নেই, 115 টাকা।
আচ্ছা, আর একদম সর্বনিম্নটা।
হ্যাঁ সর্বনিম্নটা। তারপরে এটা আছে হচ্ছে আপনার কালারটা অ্যাভেলেবেল নাই, দুইটা একটা কালার আছে আপাতত।
হুম হুম, 180 টাকা জোড়া।
এটা হচ্ছে আপনার 180 টাকা, 180 টাকা জোড়া, 2200 টাকা ডজন আর কি।
আচ্ছা, 145।
এটা আছে 145, ক্যাশ মাল, মহিলাদের ক্যাশ মাল।
হুম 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 হুম, 145।
হ্যাঁ, 145।
পাতলা জুতা না?
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা আপনার জগিং করার জন্য ঠিক আছে।
আপনি যে কোনো সময় যে হাঁটাহাঁটির, হ্যাঁ হাঁটাহাঁটির জন্য একদম চমৎকার একটা জুতা, একদম পাতলা। আপনি হয়তো 20-25 গ্রাম হবে, মানে এক জোড়া জুতার ওজন।
হ্যাঁ হ্যাঁ, জুতার ওজন। সাথে কালার আছে দুইটা, এই যে মোজামাল যেটাকে বলা হয়।
মোজামাল, হ্যাঁ। আরিফ, এইটা কত?
এটার প্রাইস হচ্ছে আপনার বর্তমানে 170 টাকা, অনলি 170 টাকা।
170 টাকা। কালার আছে অ্যাভেলেবেল?
কালার আছে, আমার তো তলে পড়ে গেছে মনে হয়।
আচ্ছা, আছে এমনি কিছু কালার না?
আচ্ছা হ্যাঁ, এমনি কালার আছে, চারটা কালার আছে, মোজামালের চারটা কালার আছে।
আচ্ছা, 170 টাকা।
বাচ্চাদের এক্সরে মাল হাওয়াই সুল অনলি 112 টাকা।
হ্যাঁ, 112 টাকা।
হ্যাঁ, পাথরের জুতো 112 টাকা।
পাথরের জুতা, পাথরের জুতা
তারপরে এই যে হাওয়াই সুলের 02 105 টাকা।
02, মানে হাওয়াই সোল বলতে পাতলা যে সোলটা আর কি, একদম ওজন কম, একদম।
হ্যাঁ, একবারে মানে একবারে কোম্পানি সিস্টেম, এক বাচ্চা পায়ে কিছু করতে পারবো না, আবার বাচ্চারা পুরো আরাম পাবে।
হ্যাঁ হ্যাঁ,
যে কিনবে সেও জিতবে, যে বিক্রি করবে সেও জিতবে ইনশাল্লাহ।
আরাম পাবে। হ্যাঁ হ্যাঁ, এটা কত পড়বে?
এই যে ডিজাইন আছে দুইটা, আপনার এটা 105 টাকা, এটা 112 টাকা।
105, 112।
হ্যাঁ, এটা হচ্ছে কালারিংটা আর কি, মালটা একটু ভালো আর কি, ফিনিশিং ফিনিশিং।
হুম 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 হুম, বুঝছি। হ্যাঁ।